আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ঘাস চাষ করতে চান, বিশেষ করে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসটা চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ঘাস সম্পর্কে আজকে এই ভিডিওতে কথা বলবো। কিভাবে চিনবেন এই ঘাসটা? এই ঘাসটা সবচেয়ে প্রথমে চেনার উপায় হচ্ছে এই ঘাসটার পাতা ভুট্টার মতো হয়ে থাকে, প্রচুর পরিমাণ চ্যাপটা হয়ে থাকে। যে দেখুন অনেক চ্যাপটা, চার আঙ্গুল দেওয়ার পরও জায়গা থাকে। আর আরেকটা বিষয়, মজার বিষয় হচ্ছে এই ঘাসটা এই দেখুন নিচ থেকে কিন্তু সম্পূর্ণ অংশ নরম, নিচ থেকে পাতা শুরু হয়েছে একেবারে উপর পর্যন্ত পাতা। গাছটা এখন যেটা সর্বোচ্চ পাতা, সে পাতাটাও এখন পাঁচ ফিটের উপরে আছে। তো আপনার পাঁচ ফিট হয়েছে কিন্তু সম্পূর্ণ অংশ নরম, তাহলে বুঝতেই পারছেন গাছটা কীরকম। আর যে পাশে গাছটা দেখুন কি পরিমাণ আসলে জোপালো হয়ে থাকে, অনেক জোপালো হয়। এই পাশটাতে ঘাস একটু ছোট, আর ওই পিছনে অংশটাতে ঘাস একটু বড়, ওটা কাটিং হয়ে গেছে অলরেডি। আর এই পাশটাতে আবার কিছু আছে ছোট। তো আপনারা যারা এই ঘাস চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আর এই ঘাসটা অবশ্যই উঁচা জমিতে রোপণ করবেন, যেখানে বদ্ধ নিচু জমি এরকম জমিতে চাষ করবেন না। আর তার পাশেই আমার আরেকটি ঘাস হচ্ছে হলো এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যারা খাটো ছাগলের জন্য বা গাভীর দুধ উৎপাদন বেশি হওয়ার জন্য চাষ করতে চান, তারা এই মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। এটা খাটো হয়, অনেক বেশি সোপায়। তা আপনাদের যার যেটা পছন্দ, আমাদের সবগুলা জাতি আছে কাটিংয়ের, যে কোনো একটা আপনি সংগ্রহ করতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।